নমস্কার আমি দীপান্বিতা বলছি কলকাতা থেকে আমার ফোন একটি আইফোন ছিনতাই হয়ে যায় জিঞ্জিরা বাজার থেকে মহেশতলা থানার এরিয়ার তো আমি জিডি করি এবং সেটা ট্র্যাক করে দেখি মোবাইল ফোন নিজে নিজেই ট্র্যাক হয় তো আমি সেখান থেকে ট্র্যাক করে দেখতে পারি যে ওটা বাংলাদেশে চলে গেছে ফোনটা আমার কলকাতা থেকে এবং বাংলাদেশের ফোন ট্র্যাকিং করে আমি জানতে পারি ওটা চট্টগ্রামে রয়েছে তো চট্টগ্রামে একটা পারফ মানে এক্স্যাক্ট লোকেশানে রয়েছে তখন আমি অনেক ঘাটাঘাটি করে অনেক কষ্ট করে হচ্ছে গিয়ে চট্টগ্রাম পুলিশ স্টেশনের কয়েকটা জায়গায় যোগাযোগ করি তো তার মধ্যে থেকে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ থেকে আমি মানে এই রেসপন্স পাই যেটা হচ্ছে গিয়ে আনএক্সপেক্টেড ছিল একেবারেই আমার কাছে এবং চট্টগ্রাম পুলিশের সহায়তায় আমি ব্যাপারটা খুলে বলি ওনাদের আর ওখান থেকে ওনারা হচ্ছে গিয়ে মিস্টার মোহাম্মদ রবিউল ইসলাম এসআই ওনাকে হচ্ছে গিয়ে অ্যালোকেট করেন আমার এই আইফোনটার দায়িত্বে এই ব্যাপারটার রেস্কিউ কার্যের জন্য এবং ফাইনালি ফোনটা চট্টগ্রাম থেকে মিস্টার রবিউল এবং আরও ওনার দলের সহায়তায় ফাইনালি মোবাইলটা উদ্ধার হয়েছে তো আমি চট্টগ্রাম পুলিশের সহায়তায় মোবাইলটা আমি পেয়েছি আলটিমেটলি হাতে আমার মোবাইলটা গেছিলো এপ্রিলে আর ফিরে পেলাম হচ্ছে গিয়ে জুলাইয়ে তো মানে আমি বলে বোঝাতে পারব না আমি কতখানি কৃতজ্ঞ চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কাছে এবং মোহাম্মদ রবিউল ইসলাম দাদার কাছে মাই হার্টফুল থ্যাংকস টু অল অফ ইউ আমার ইম্পর্টেন্সটাকে গুরুত্ব দেওয়ার জন্যে এবং এতে আই ক্লাউড দ্বারা যাদের কাছে মোবাইলটা চলে গেছিল। যেটা চক্রের কাছে ওরা আমার আই ক্লাউড ফাঁস করে দেওয়ার চেষ্টা করেছিল আমার কাছে নোটিফিকেশন আসতো সমস্তই আমি মানে লংগিটিউড ল্যাটিটিউড সমস্ত কিছু ডে টু ডে টাইম টু টাইম আপডেট দিতাম ওনাদের কাছে গোয়েন্দা বিভাগের কাছে তো আলটিমেটলি এটা আমি পেয়েছি আমি বলে বোঝাতে পারবো না আমি কতখানি উপকৃত আর আমি সবার কাছে এটাই বলতে চাই যে চট্টগ্রাম মিউনিসিপ্যাল পুলিশ এনাদের ওপর আপনারা বিশ্বাস রাখুন এনাদের কাজকর্মের ধরন আউটস্ট্যান্ডিং পুরো পুরো আমি আমি ফ্রি অফ কস্ট পেয়েছি হাতে আপনারা অবশ্যই ভরসা রাখুন আপনাদের চট্টগ্রাম পুলিশের ওপর আপনারা ঠিক পাবেন এবং অবশ্যই বলবো লেগে থাকতে আমি প্রত্যেকটা রাত দিন এক করে আমি কটা মাস লেগেছিলাম বিষয়টার পিছনে এবং ওনাদের সান্নিধ্যে আপনারা ঠিক আপনাদের জিনিস ফেরত পাবেন বা আপনাদের কিছু বলে ঠিক সহায়তা পাবেন তাদের ক্ষেত্রে হ্যাঁ আপনাকে লেগে থাকতে হবে আরেকবার চট্টগ্রাম পুলিশ সবাইকে সবাইকে ওপর থেকে নিচ পর্যন্ত সব স্টাফকে অসংখ্য ধন্যবাদ আমার প্রণাম আর স্পেশাল থ্যাংকস টু মিস্টার রবিউল ধন্যবাদ সবাই ভালো থাকবে